হাই এভরিওয়ান, আমি মৌ। আমার ইউটিউব channel আর Facebook আইডি যারা যেখান থেকে দেখছো তাদের সবাইকে অনেক welcome. এখন বাজে কিন্তু ভোর 5টা। হ্যাঁ, 5টার সময় একদম রেডি হয়ে গেছি। আর মুখ চোখ দেখে বুঝতেই পারছো সবে সবে ঘুম থেকে উঠেছি। একদমই না ভোরবেলা ঘুম থেকে উঠে কোথাও যেতে ইচ্ছা করে না। আর ওই যে সামনে আমাদের গাড়িটা দাঁড়িয়েই আছে, একটা ক্যাব আমরা বুক করেছিলাম যেটা বাড়ির কাছে চলেই এসেছিলো। আর গাড়িটা যেহেতু আমাদের রাস্তাটা ছোট, তো গাড়িটা একটু ঘুরিয়ে আসছে, তো সে কারণে একটু দাঁড়িয়ে এখানটাতে আমরা ওয়েট করছি। এই যে দেখো গাড়িটা চলেও এসেছে। তো এখান থেকে আমরা এখন দুজন মিলে বেরিয়ে যাব। আর আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে এই ব্লগটা দুটো পার্টে তোমাদের সাথে শেয়ার করব, নয়তো অনেক বড় vlog হয়ে গেলে সেটা তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো গাড়িতে এখন উঠেও পড়েছি ভোর ভোর, একদম কি বলবো তোমাদেরকে, একদম যাতা অবস্থা, কারণ আমার একদম না ভোরবেলা ঘুম ভাঙতে চায় না। আর দেখো এখন সেকেন্ড ব্রিজ তোমরা দেখতেই পাচ্ছ, আমরা গাড়ি করে বেশ কিছুটা দূরে চলে এসেছি। তো এখান থেকে জার্নিটা কিন্তু অনেকটা। হ্যাঁ, আজকে যাচ্ছি কিন্তু একটা নির্জন পরিবেশে।
যারা যারা আমার Facebook
তোমরা থেকে ভিডিও দেখো তারা এতক্ষণে জেনে গেছো আমরা কোথায় গিয়েছিলাম। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের একটা শনিবার দিনের ভোরবেলা, মানে বেশ কিছুদিন আগে আমরা গিয়েছিলাম, মানে কয়েকটা সপ্তাহ আগে। তো ভিডিও আর সেইভাবে মানে পোস্ট করা আমার হয়নি, আপলোড করা হয়নি, মানে এডিটও করতে পারিনি আর কি। তো যাই হোক, গাড়ি থেকে নেমে গিয়ে একদম ট্রেনেতে বসে গেছি। আর ট্রেনেতে এত প্রচণ্ড ভিড় ছিল, তো সে কারণে দেখাতে পারিনি। আর আমরা কিন্তু দুজনে যাচ্ছি না, আমরা কিন্তু চারজনে যাচ্ছি। যেই চারজন আমরা সবসময় একসাথে ঘুরি সেই চারজনেই যাচ্ছি। তোমাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ ওই যে বললাম ভোরবেলা ঘুম থেকে উঠে এসে না আর কিছুটাই ভালো লাগে না। যতটুকু পেরেছি দেখাচ্ছি। আর ওদের দুজনকেও তোমাদেরকে কিন্তু ভিডিওতে দেখাবো, তোমরা একটু ওয়েট করো। তো দেখো চারিদিকটা কি সুন্দর সবুজ সবুজ দেখতে লাগছে। আর ট্রেনের মধ্যে সকাল সকাল উঠে গিয়েছিল ঘুগনি, আর এই ট্রেনের ঘুগনি খেতে আমার তো ভীষণ ভালো লাগে। বেশ কয়েক ঘন্টা জার্নি করার পর নেমে গেছি স্টেশনে। এই যে দেখো দুজনে, দুই দাদা এখানে দাঁড়িয়ে আছে আর আমিও এখানে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে এবার আমরা চলে যাব আমাদের মেন উদ্দেশ্যে। আর আমরা এই ট্রেনটাতে করে এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ নামখানা স্টেশন, এতক্ষণে আরও বুঝতে পেরে গেছো আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আমরাও ভাবলাম এই জায়গাটা একবার ঘুরে দেখা যাক, একবার এক্সপিরিয়েন্স করা যাক। তো চলো তোমাদের সবটাই দেখাই। আর এখানে দেখো নামখানা স্টেশন থেকে বেরিয়ে গেছি। বেরোনোর সাথে সাথেই দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। আর কি বলতো, বৃষ্টি পড়লেও কিন্তু খুব প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক, আমরা এখন অটোতে উঠবো বলে চলে যাচ্ছি। এখান থেকে আমরা চলে যাব একটা ঘাটে। আর আমরা যাচ্ছি আজকে তোমাদেরকে বলেই দিই mousunidip। হ্যাঁ, মৌসুনি আইল্যান্ড, যেটা তোমরা যেভাবে শুনে থাকো সেটাতেই যাচ্ছি। আর এখানে গিয়ে আমাদের এক্সপিরিয়েন্স কেমন হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভ্লগটা তোমাদেরকে আগেও বললাম যে আমি দুটো পার্টে শেয়ার করব, নয়তো অনেকটা বড় হয়ে যাবে। আর এখানে টোটোতে বসে কিন্তু খুব ঠান্ডা একটা হাওয়া লাগছে। আর ওয়েদারটা কিন্তু ট্রেন থেকে নামার পরে বেশ সুন্দর হয়ে গেছিলো, মনে হচ্ছিলো এক্ষুনি বৃষ্টি আসবে ঝমঝমিয়ে, কিন্তু অত জোরেও বৃষ্টি আসেনি, একদম হালকা দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছিল। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, মৌসুনি দ্বীপে যেতে গেলে মানে তোমরা যদি ট্রেনে করে, অটোতে করে, টোটোতে করে যেতে চাও, এই টোটো ভাড়াগুলোই একটু বেশি পড়ে যায়। মানে ধরো আমরা চারজন ছিলাম, তো আমাদের কিন্তু পাঁচজনের ভাড়া দিতে হয়েছে। তো ভাড়াটা কিন্তু অনেক বেশি। এবার কারোর থেকে কম নেয়, কারোর থেকে বেশি নেয়। তোমরা যারা যাবে এটা একটু বার্গেনিং করে নেবে, বার্গেনিং করলে কিন্তু একটু কমে। যাই হোক, এই যে বিশ্বজিৎ দা আর আমাদের বিল্টু দাদা দুজনেই বসে আছে, আর আমরাও এদিকটা বসেছিলাম। আর যেতে যেতে এই নদীটা দেখলাম, আমরাও কিন্তু এই নদীটা নৌকা করে পার করব। তার আগে এই ব্রিজটা পার করি। আমি ওনাদের বলছিলাম যে এই ব্রিজটা বাংলাদেশে ঢাকা ব্রিজের মতো লাগছিল, মানে পদ্মা সেতু, মানে আমি ছবিতে বা ভিডিওতে যেরকম দেখেছি ওরকমটাই বললাম। আদৌ আমি সঠিক কিন্তু জানি না, আমার মনে হলো আর কি। তো যাই হোক, এই যে ওপরে দেখো লেখাও আছে বকখালি, বকখালিও কিন্তু এই রাস্তা দিয়েই যাওয়া যায়। এটা একটা টোল গেট, তো এখান দিয়ে যাচ্ছিলাম। আর এত সুন্দর আকাশটা হয়ে গেছিলো সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো, চারিদিকটা সবুজ। তো আমি ভাবলাম এরমভাবে একটু হাওয়া খাওয়া যায়, কিন্তু এটা রিস্ক, আমিও জানি। যাই হোক, তোমাদের দাদা এখানে দেখো বসেও আছে। আর এই দিকটা তোমাদের দেখাই, এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো, মানে আমি প্রথমবার না এরম ধরনের গ্রামের একটা দৃশ্য দেখলাম। এই যে চলে এসেছি আমরা ঘাটে। এই ঘাটটার নাম কি যেন একটা ছিল, পাতিবুনিয়া ঘাট, এরকম একটা কিছু। তো আমরা এখন এখান থেকেই ওই পারে চলে যাব। এই যে আমরা নৌকাতে উঠেও গেছি। আর এই নৌকাটা কিন্তু এখানকার সরকারি নিয়মেই চলে, তো নৌকা ভাড়া কিন্তু খুবই কম, খুবই কম। তো যাই হোক, আমরা উঠেও গেছি। আর এখান থেকে আমাদের বেশ কিছুক্ষণ লাগবে যেতে, যতটা ওই নদীটা পেরোতে লাগে। কিন্তু তোমাদেরকে কি বলবো, নদীতে উঠে তো মানে প্রায় ভয়েতে আমরা সবাই একদম জড়সড় হয়ে যাচ্ছিলাম। হাসছি ঠিকই, কিন্তু প্রচণ্ড ভয় লাগছিল। সমুদ্রতে যেরকম ঢেউ দেয় না, নদীটাতেও ঠিক সেরকমই একটা হচ্ছিলো। আর এই যে বিশ্বজিৎ দা আমার পেছনে প্রচণ্ড ভয়ে পেয়ে বসে আছে। আর দেখো, সাঁতার জানলেও কিন্তু এই নদীর মধ্যেখানে পড়ে গেলে কীভাবে যে বেঁচে ফিরবো তাও জানি না। যাই হোক, এখানে মানে প্রচুর মানে উতাল পাতাল হচ্ছিলো, এরকম একটা ব্যাপার ছিল, সেটা নৌকা দেখে তোমরা বুঝতে পারছো। আর দূরে আমার না দেখে মনে হচ্ছিলো যেন সুন্দরবন। আমি কিন্তু সুন্দরবনও যাইনি, কিন্তু ওই ভিডিওর মাধ্যমে যতটুকু দেখেছি আমার দেখে মনে হলো যেন ঠিক সুন্দরবনের ওই দৃশ্যটা। তো এখানে ওনারা নৌকায় করে এখন মাছ ধরছে, আর আমরা প্রায় পাড়ে পৌঁছেও গেছি। এবারে আমরা এখান থেকে নেমে যাব। তো এখানেও দেখলাম অনেকেই কিন্তু দাঁড়িয়ে আছে এখানে। এই যে দেখো, আমরাও এখানে নেমে গেছি। আর এখানে কিন্তু বেশ হাওয়াটা দিচ্ছিল, ভালো লাগছিল, মনে হচ্ছে পৌঁছে গেছি, কিন্তু না, এখনও কিন্তু আমাদের মেন ডেস্টিনেশানে পৌঁছায়নি, সবেমাত্র নদীটা পার করলাম। আর এখানে এনারা কাঁকড়া ধরছিল, তো সেটাই দাঁড়িয়ে দেখছিলাম আর কি। তারপরেই আমরা নৌকা থেকে নেমে আবার একটা টোটো ধরে নিয়েছি। তো একটু টাইম ল্যাপস করে দিয়েছি যাতে তোমাদের দেখতে অসুবিধা না হয়, তার কারণ ভিডিও বেশি বড় হয়ে গেলে না আমার নিজেরও দেখতে একদমই ভালো লাগে না। তো এখান থেকে আমরা চলে যাব মেন আমরা যেখানে যাচ্ছি মৌসুমী দ্বীপ, সেইখানে।
নৌকা থেকে নেমে আমরা যে টোটোটাতে এখন বসে যাচ্ছি, এই টোটোটা কিন্তু আরও বেশি ভাড়া, মানে পাঁচজনার ভাড়া কিন্তু এখানে কিন্তু মাস্ট। তুমি দুজন থাকো বা তিনজন থাকো, তোমাকে পাঁচজনার ভাড়াই দিতে হবে।
কিন্তু ট্রেন থেকে নেমে যেই আমরা টোটোটাতে বসেছিলাম সেটার থেকেও এই ভাড়াটা কিন্তু অনেক বেশি। তবে যাই হোক, গ্রামের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে যাচ্ছি। আমরা আগে থাকতেই ক্যাম্প বুক করে রেখেছিলাম, যে ক্যাম্পটার নাম তোমরা এক্ষুনি দেখতেও পাবে। তবে বলি, এখানটা কিন্তু চারিদিকের পরিবেশটা ভীষণ সুন্দর। এই যে দেখো আমাদের ক্যাম্পের নাম হলুদ পাখি। এই হলুদ পাখি ক্যাম্পের ভেতরেই আমরা এখন একটা দিন থাকবো। এই শনি রবিবারটা ছুটি ছিল বলেই একটু চারজন মিলে হঠাৎ করেই বেরিয়ে পড়েছি। তবে যাই হোক, বেরিয়ে পড়ে কিন্তু বেশ খারাপ কাটেনি দিনটা, ভীষণ ভালোই কেটেছে। তবে ওই যে একটাই জিনিস আমার একটু মানে খারাপ লাগছিল, যেটা হচ্ছিল একদম মানে লোকজনহীন একটা জায়গা। তবে কিন্তু প্রথমে এসে এটা মনে হলেও আমরা কিন্তু ভীষণ মজা করেছি। পুরো ভ্লগটা তোমরা দেখো, আর সেকেন্ড পার্টের ভ্লগটাও তোমরা পুরো দেখবে, বুঝতে পারবে কতটা মজা করেছি। এখানে কিন্তু ওই একদিন বা দুদিনের জন্যই বেশ ভালো, বেশি দিনের জন্য কিন্তু একেবারেই ভালো লাগবে না। আমরা এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট কুড়ে ঘরের মতো, আমরা কিন্তু এই ঘরগুলোতেই এই একটা দিন স্টে করব। আর এখানে কিন্তু ক্যাম্পেও থাকা যায়। আমরা আগে থাকতেই ক্যাম্প বুক করিনি, কারণ আমাদের একটু রুমেই আমরা কমফোর্টেবল, তাই জন্য আর ক্যাম্প বুক করিনি। আর এই যে সামনেই সমুদ্র, হ্যাঁ এটাই কিন্তু হচ্ছে আমাদের মৌসুনি দ্বীপ বা মৌসুনি আইল্যান্ড। এখন আমি চলে এসেছি এই ক্যাম্পটার ওপরে। এখানে ক্যাম্প খাটানো নেই, তবে এরকমভাবে সুন্দরভাবে বাঁশের একটা সুন্দর মাচা মতো করা, যেখানে বসে আড্ডাও মারা যাবে, গল্প গুজবও করা যাবে, আর খুব ভালো মজাও করা যাবে। একদম ফ্রেশ ট্রেশ না হয়ে আগে ভাবলাম তোমাদেরকে একটু চারিদিকটা দেখিয়ে দিই, তারপরে একেবারে ফ্রেশ হব। তো এই যে দেখো এখানে আরও ক্যাম্প আছে। তারপরে চলে এসেছি রুমে। এই যে দেখো এই একটা রুম, আমরা কিন্তু এই রুমগুলোতেই ছিলাম। আর রুমটার নাম হচ্ছে মাড হাউস, মানে এখানে এই রুমগুলোকে মাড হাউস বলে। এতে কিন্তু এসিও কিন্তু আছে। ভেতরটা খুব সুন্দর একটা মাটি দিয়ে প্রলেপ করা তৈরি, আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা যদি ভাবো এখানে এসে লাক্সারি রুমে থাকবে, তা কিন্তু হবে না।
তার কিছুক্ষণ পরেই আমাদেরকে কিন্তু welcome drink হিসাবে একদম গাছ থেকে পাড়া ডাবের জল দিয়ে দিয়েছিল।
এখানে।
এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে। অনেক জায়গায় গেছি, অনেক ধরনের welcome drink খেয়েছি, কিন্তু এখানে আমার এটা কিন্তু বেশ ভালো লাগলো। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে এই ডাবের জল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো আমরাও সেইভাবে খেয়ে নিচ্ছিলাম। তারপরেই আমি এখানে ফ্রেশ হয়ে চলে এসেছি। আমি নিজের ভয়েসেই কিন্তু ব্লগটা বানাচ্ছিলাম, কিন্তু সমুদ্রের এত জোরে আওয়াজ তোমরা কিচ্ছু শুনতে পেতে না, সেই কারণে ভয়েস ওভার করতে হচ্ছে। এখানে আমি এটাই বলছি যে যারা খুব ক্রাউড পছন্দ করে, একটু লোকজন পছন্দ করে, যে সমুদ্রের পাড়ে যাওয়া মানে অনেক লোকজন থাকবে, এখানে কিন্তু তোমরা সেটা পাবে না। লোকজন পাবে, খুব কম পাবে। তো এখানে কিন্তু একদিন বা দুদিনের জন্য ছুটি কাটাতে আসাটাই ভালো। বেশি দিনের জন্য কিন্তু আসলে মন ভালো থাকবে না। তার কারণ হচ্ছে এখানে দোকান বাজার কিচ্ছু নেই, যা কিছু ওনারা করেন সব কিছুই নদীর ওপার থেকে নিয়ে এসে করেন। তো এই মাচার ওপরেই বসে সবাই আড্ডা মারে, এই মাচার ওপরেই বসেই মানে ক্যাম্পটা হয়। তো আমি এটাই তোমাদেরকে বলছিলাম, আমাদেরও প্রথম প্রথম কিন্তু একটুও ভালো লাগেনি, তারপরে যতটা বেলা কাটছে তারপরে ভালো লাগছিলো। আর ওই যে দেখো পেছনে তোমাদের দাদাও আসছে এখানে। তো চলো তোমাদেরকে ব্যাকে করে দেখাই। এই যে দেখো ওই দিকে কত ছোট ছোট লোক দেখা যাচ্ছে, হ্যাঁ ওগুলো কিন্তু লোকজনই, কিন্তু ওই যে খুব কম আর পুরোটাই ফাঁকা ফাঁকা। তো যাই হোক, আজকের ভ্লগটা এইখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে।